আসসালামু আলাইকুম শেখ আলাইকুম রহমতুল্লাহ, দুলাভাইয়ের সামনে মুখ ঢাকা কি ফরজ? অবশ্যই ফরজ, কোনো সন্দেহ নেই। ভিডিও কল দিলে দুলাভাই কথা বলা যাবে? হারাম কথা বলা ভিডিও কলে। ভিডিও কলে দুলাভাই, দুলাভাইয়ের সাথে ফিতনা বেগানা অন্য পুরুষের চাইতে বেশি। কারণ বাইরের কোনো ছেলে যদি কারো বাড়িতে ঢুকে সবাই দেখে অবাক হবে, আরে অমুকের বাড়িতে এই এই লোক ঢুকছে কেন, এই ছেলে কোথাকার, সাহস করবেন না, ঠিক কিনা? কিন্তু দুলাভাই শ্বশুর বাড়ি ঢুকছে, কেউ কিছু বলবে? পাশের লোকের রাত দিন দেখছে, দিনে চোদ্দ বার জামাই ঢুকছে, এমনকি ভিটের ঘরে যদি শাশুড়ির ঘরেও ঢুকে কেউ কিছু বলবে? জামাই, ও তো জামাইকে তো আদর করতে হবে, না হলে তো মেয়ে সুখী থাকবে না। সুতরাং এইখানে শালিদের সাথে হ্যাঁ যে দুলাভাইদের ফিতনা, দুলা এটা সবচেয়ে বড় ফিতনা। আর এইরকমের দেবর ভাসুর, দেবর ভাসুর ভাইয়ের বাড়ি, ভাইয়ের বাড়ি যাচ্ছে, আশেপাশের লোক দেখলে কেউ কিছু বলবেন না, কেউ কিছু বলতে সাহস করবেন না, নিজের ভাইয়ের বাড়ি যাচ্ছে, কোনো আপত্তি করবেন না। এই রহস্যের কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হামু আল মত বলেননি যে নন মাহরাম বেগানা পুরুষ মত, দেবর ভাসুরকে মত বলেছেন। হ্যাঁ, স্বামীর আজ নিকট আত্মীয়দেরকে, এখানে কিন্তু হামু মানে শুধু দেবর না, এটা সীমিত অর্থ। হামু মানে আকারে বুঝতে হচ্ছে স্বামীর নিকট আত্মীয়, আর স্বামীর নিকট আত্মীয়র মধ্যে হ্যাঁ আপনার কে, হ্যাঁ আরও আর না, বাবা তো শ্বশুর, দাদা হলে শ্বশুর, কিন্তু আরও কেউ হইতে পারে, স্বামীর চাচা হইতে পারে, স্বামীর মামা। আমাদের স্বামীর মামা, স্বামীর চাচা মনে করে যেটা আমার বৌমা, অথচ বৌমা করতে করতে ফিতনা হইতে পারে, ফিতনা হইতে পারে। তো যেখানে ফিতনার আশঙ্কা নারী পুরুষের যত বেশি, তত বেশি সেখানে পর্দার বিধান খুব কঠিন, শক্ত। আল হামু আল মত, দেবর ভাসুর হচ্ছে বা স্বামীর নিকটাত্মীয় যারা নন মাহরাম তারা হচ্ছে মরণের মতো। মরণ যেমন মরণ জীবনে কেউ চায় না, মরতে চায় না, আপ্রাণ চেষ্টা করে মরণ থেকে বাঁচতে কোনো রকম করে লক্ষ লক্ষ টাকা জীবনের যত আয় ইনকাম জমি জায়গা সব কিছু যদি চিকিৎসা লেগে যায় তবু মানুষ বাঁচতে চায় চিকিৎসা করে। এটা কেউ করে না যে আমার জমি থাক আমি মরে যাই, তাই না? তাহলে জীবনটা কত মূল্যবান মানুষের কাছে। ঠিক ওই রকমই দুলাভাই, দুলাভাইয়ের সাথে দেখা দেওয়া সামনাসামনি জায়েজ নয়। নেকাব পরে, হ্যাঁ বোরকা পরে, চেহারা ঢেকে সবার সামনে কথা বলতে, নির্জনে কথা বলা জায়েজ নয়, সবার সামনে কথা বলতে পারবে না। আর যদি কল করে কথা বলতে হয় প্রয়োজনে, সেটাও নির্জনে জায়েজ হবে না, নির্জনে ফেতনা হইতে পারে, রসিকতা করে মজাক করবে, কিন্তু যদি শাশুড়ির সামনে থাকে হ্যাঁ তাহলে পারবে না। অডিও কল দেবে, ভিডিও কল মোটেই জায়েজ নয়, হারাম। দশ নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ আলাইকুম সালামতুল্লাহ, আমরা কেউ জানি না যে আমাদের মৃত্যু কবে হবে, তবে হাদিসে আছে কোনো ব্যক্তি যদি জুমার দিনে বা রাতে মারা যায় তাহলে তার কবর আযাব হবে না। তাহলে আমি যদি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তুমি আমার কাছে যেদিন আমার মালাকুল মউত পাঠাইবা সেই দিনটা যেন জুমার দিন হয়, এইভাবে কি দোয়া করলে গুনাহগার হব কিনা? দোয়া করা তো জায়েজ, কোনো অসুবিধা নেই, যে কোনো দিনে মরতে চান, যে কোনো জায়গায় মরতে চান, জায়েজ রয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা দোয়া করেছেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়ারযুকনি মাউতান ফি বালাদি রাসূলিক, আল্লাহ তোমার রাস্তায় আমাকে শাহাদাতে মর্যাদা দান করো, শাহাদাত দান করো যেন শহীদ হতে পারি, আর তোমার নবীর শহরে যেন মরতে পারি। তো নবীর শহরে মরার জন্য দোয়া করা যেতে পারে, তো জুমার দিন মরার জন্য দোয়া করা যেতে পারে, কিন্তু জুমার দিন মরলেই কবর আযাব হবে না, এটি ভ্রান্ত ধারণা। তার সাথে শর্ত, আপনার ফরজ ওয়াজিব ঠিক আছে কিনা, তৌহিদ ঠিক আছে কিনা, কাবিরা গুনাহ থেকে বড় বড় বেদাত থেকে বেঁচে আছেন কিনা, তারপর হারাম নাজায়েজ থেকে বেঁচে আছেন কিনা, তওবা করে আল্লাহর সামনে হাজির হয়েছেন কিনা। হ্যাঁ, গীবত করে, চুরি করে, বেঈমানি করে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, আর ফজর ছেড়ে, আর আপনার বিভিন্ন কাবিরা গুনাহ করার পর আল্লাহর সামনে হাজির হবেন জুমার দিন, আর বলে কবর আযাব হবে না। কে বলে কবর আযাব হবে না? এসব ভ্রান্ত ধারণা, এসব আসলে বিশ্বাস করা মোটেই ঠিক নয়। এগুলো মানুষকে আরও পথভ্রষ্ট করবে, গুনাহ করতে থাকবে আর মনে করবে যে জুমার দিন মরলেই বাস জান্নাত। এত সহজ বিষয় আসলে নয়। আল্লাহ যেন সঠিক বিষয় বোঝার তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন নেক আমলে তৌফিক দান করেন।